নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এমন অনেক কাজ আছে যেগুলো করলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। খেতে বসে এমন কিছু কাজ আছে যেগুলো করা কখনোই উচিত নয়, ভুল করেও করবেন না। এটা খুবই খারাপ বলে মনে করা হয় এবং মা লক্ষ্মী এতে কিন্তু অসন্তুষ্ট হন, বাড়ি থেকে মা লক্ষ্মী বেরিয়ে যান এবং তার ফলে আপনার অর্থ উপার্জনের যতই করুন না কেন অভাব কিন্তু আপনার পিছু ছাড়বে না। অভাব আপনাকে আপনার সাংসারিক দারিদ্রতা নামিয়ে আসবে, মানে অভাব আপনার কিন্তু সবসময় লেগেই থাকবে। এমন কিছু কাজ আছে যেগুলো কখনো করা উচিত নয় খেতে বসে, একদম সেগুলো করা যাবে না। তার ফলে অর্থ উপার্জনে বাধা সৃষ্টি হবে। আপনি যতই অর্থ উপার্জন করুন ততটাই কিন্তু আপনার কাছে কম মনে হবে। কি সেই কাজটা? খেতে বসে কখনো মানে গামছা পরে খেতে বসবেন না, একদম ভুল করেও গামছা পরে খেতে বসবেন না, তাহলে কিন্তু অর্থের অভাব আপনাকে পিছু